আজকে সকালে আমরা কক্সবাজার এসে পৌঁছাইছি 16 ঘন্টা জার্নি করে। প্রথমে এসে আমরা সর্বপ্রথম হোটেলে উঠেছি। হোটেলে ওঠার পরে আমরা দুপুরে সি বিচে গিয়েছিলাম। বিচে যেয়ে গোসল টোসল করে অনেকটা সময় পার করে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে তারপরে আমরা সন্ধ্যার সময় বের হয়েছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড এই অ্যাকোরিয়ামটা ঘুরে দেখার জন্য। আমরা যেহেতু এসেছি ঘুরে বেড়ানোর জন্য, সেই জন্য কেউ আর হোটেলে বসে থাকিনি, আমরা শুধু ঘুরে বেড়াচ্ছি। আর আমরা ভেবেছি যে আমরা কক্সবাজারে যে 2-3 দিন 4 দিন থাকবো, খুব খুব ঘুরবো। আমরা কুষ্টিয়া থেকে দুইটা পরিবার আসছি। আমাদের পরিচিত যেহেতু এক ভাই তার ফ্যামিলি নিয়ে আসছে, আমরা দুই ফ্যামিলি একই হোটেলে উঠেছি। সাথে আমরা 8জন আজকে চলে আসছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা ঘুরে দেখার জন্য। কক্সবাজারে যেহেতু এটা খুব ভাইরাল একটা প্লেস, যার কারণে আজকে আমরা চলে আসছি দেখার জন্য। এসে দেখছি এত মানুষের ভিড় বলে বোঝানো যাবে না, মনে হচ্ছে হাজার হাজার মানুষ লাইন ধরেছে। 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েই আছি, কিন্তু কোনোভাবেই ভিতরে ঢোকা যাচ্ছে না। আর এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিটের মূল্য কিন্তু 300 টাকা পার পিস, 300 টাকা, মানে একজন 300 টাকা দিয়ে ঢুকতে পারবে। আর আমাদের হোটেল থেকে আমরা যেহেতু কেটেছি, তার জন্য আমরা 280 টাকা করে কাটতে পেরেছি। আমাদের হোটেলের নিচেই সব টিকিট কাটা যায়, সব শিপের, তারপরে বিভিন্ন অ্যাক্টিভিটির যে জিনিসগুলো আছে কক্সবাজারে, বিভিন্ন রাইডের বা কোথাও যাওয়ার গাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গার সব টিকিট পাওয়া যায়। আমরা সেখান থেকেই কেটে কেটে নিচ্ছিলাম। আর কক্সবাজারের সব থেকে বড় জিনিস, স্ক্যামের শিকার আপনাকে হতেই হবে। এটা আমরাও হয়েছি এবং যে যাবে সেও হবে। আমরা সকালেই স্ক্যামের শিকার হয়েছি দুপুরে গোসল করতে যেয়ে। স্পিড বোর্ডের মতো যে হুন্ডা মতো যে রাইডটা আছে প্রত্যেকটা বিচে, সেই রাইডে উঠে আমরা এই স্ক্যামের শিকার হয়েছি। প্রথমে আমাদেরকে বলেছিল যে 400 টাকা করে ছোট রাইড, আমরা ছোট রাইড নিয়েছি। পরে আসার পরে তারা বলছে যে না, আপনারা বড় রাইড নিয়েছেন, 1000 বা 800 করে দিতে হবে। সেইভাবে আমাদের হিসাব করে 5000 টাকা এসেছে। আমরা পরে 4000 টাকা দিয়ে চলে আসছি। এখন আমরা আসছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঘুরতে। এটা সব থেকে কক্সবাজারে বড় অ্যাকোরিয়াম। একতলা থেকে পাঁচতলা, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত শুধু অ্যাকোরিয়াম আর অ্যাকোরিয়াম। ভিতরে বিভিন্ন অ্যাক্টিভিটি জিনিস আছে, খুবই খুবই সুন্দর। এখন ঘুরে ঘুরে সব কিছু দেখছি আর আপনাদের সাথে শেয়ার করছি যে কি কি আছে এখানে।
সমুদ্রের বেলা তলা দেখে যাইতে হয়। হ্যাঁ, এই যে আবার যাচ্ছে, ওই দেখো, ওই দেখো যাচ্ছে, নামতে হবে।
এই ভাবি, আমাদের একসাথে আসো, আসো আসো তুমি। ইফাত আসো, আসো আসো, ইফাত আসো। রোহামা তাকাও, রোহামা তাকাও, এই সিফাত তাকা। ওরা দুরু খাওয়াচ্ছে, এই দেখ। রোহামা তাকা, এই যে, এই যে তাকাও, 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 রোহামা আমার দিকে তাকাও। এই দেখো, দেখো, এই দাও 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 দাও, খাওয়াও খাওয়াও, ওই দেখো সবগুলো খাচ্ছে। হাত দিও না, হাত দিও না। আমো আর নামাও, নামাও, হাতে নামাও, নামাও, ওইটুকু, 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 ওইটুকু। এই যে আমার দিকে তাকাও রুহামা, তুমি আর ভাইয়া তাকাও না আমার দিকে। ওই দেখো মাছ কি খাচ্ছে। এক হাত সরাও, এই হাতটা সরাও, এই হাতটা সরাও, দাও দাও। রুহামা তাকাও, এই যে তাকাও। তো বড় পাঙ্গাস,
এত বড় পাঙ্গাস
অনেক বড়,
দেখো তুমি। এখানে একটি বড়,
অনেক বড় মাছটা।
হ্যাঁ
এই ভাই ধরে বাইরে নিয়ে যাই বাসায়, চলেন। ওই যে না খাবো না, এরকম পুষবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসল মাছ।
গেল গেল আমরা ঠিক গেল, আমরা আরাম।
কত বড় পাঙ্গাস।
চলো চলো চলো, ওইদিকে কি আছে? ওই যে ও ওদিকে যাচ্ছে, আমাদের কাছে, আমাদের কাছে আইছে। ভিডিও কর, সব ভিডিও কর। এইটা কি মাছ? কই মাছ, কই মাছ?
এই কত কত
কচ্ছপ। ও কচ্ছপ। চলো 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 চলো। এই খুব খুশি হচ্ছে। এটা কি কোটি টাকায় কিনতে পাওয়া যায়? কও, খুব খুশি।
এই এটা কি আর কোটি টাকায় কিনতে পাওয়া যায়? কুমির কুমির কুমির। সুন্দরবনের একটা থিম করেছে, সুন্দরবনের থিম। এই যে শৈবাল, এই এটা হলো লবস্টার, লবস্টার, এই যে লবস্টার, এগুলোই তো কিনে খাওয়া যাচ্ছে। লবস্টার আপু, এই যে লোকাল নেম লবস্টার। আমি বললাম না কিনে খাওয়া যাচ্ছে এটা, এই তো।
এই দেখো লবস্টার।
এদের দেবদূত নাকি বলছে। এইটা হলো অ্যাঙ্গেল ফিশ, দেবদূত মাছ, অ্যাঙ্গেল ফিশ। এটা হলো সবার অ্যাকোয়ারিয়ামে থাকে। ওই তো এই স্টার ফিশটা ঘুরে বেড়াচ্ছে, দেখ দেখ কি সুন্দর, এই যে উঠছে, এই যে স্টার ফিশটা উঠতেছে আস্তে আস্তে।
এই নাই
ওই এইদিকে কি আছে? এইদিকে হলো ওই যে সেইটা, ওই যে রূপচাঁদা মতো দেখতে, ছোট ছোট।
তারপর আবার আদর বার গেছে আমি।
এটা কি?
এগুলো জানি না, দেখেন
এটা কি? আরে আরে আর রুহামা, এই ডানে বামে ডানে বামে করতে হবে।
এখানে আছে
এটা পুটি, এটা পুটি।
পুঁটি মাছ। ওরে গোল্ডেন ফিশ মাছ আমাদের ছোটটা আছে। ও মা, এটা আমার একটা গোল্ডেন ফিশ সাথে মেয়ে।
চারিপাশে মাছ সব উপরে মাছ, নিচে মাছ।
ওয়াও, এই মাছটা না খুব ভালো লাগে দেখতে। হ্যাঁ, এটার এই যে লেজ মেজ এরকম এরকম করে, মনে হচ্ছে কি জানো, মনে হচ্ছে বিদেশের ওই যে ইয়াগুলা।
কেমন তো না না দেখ পানি গেছে লেগে গাইছে।
ওয়াও,
এটা আবার কি রকম মাছ?
শোনো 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 শোনো, পাখি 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 পাখি, দাঁড়াও পাখি।
একবার ভিডিও করবার দরকার।
ইস, ওর একটা ভালো একটা স্টাইল আসছে, এটা একটা ভালো স্টাইল আসছে।
কি মাছ?
দেখি মাঝে অনেক বড় তাই না?
এইটা কি? এইটা খুব ইয়া। ওয়াও, এ ও ওয়াও, আমার সুন্দর একটা ইয়া আসছে দেখো।
খোলা হয়েছে
ওই যে এই এটা কি বটিয়া? এই এই কি কোন জায়গা কি? এই জায়গায় কি শৈবাল? এর মধ্যে এই যে ইয়া শৈবাল ঘোলা হয়ে গেছে পানি। ওয়াও
পানি তো চেঞ্জ করতে হবে পরেই পাগল, না হলে হবে নাকি?
ওয়াও,
10 দিন পরে করে এখানে 2 দিন পরে করা দরকার।
এই আমার কাছে চলো চলো।
আমরা কোয়াই যাচ্ছে এমন করতে করতে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এই কাঁকড়াটা নিয়ে যাই খেতে হবে, চলো চলো ধরে নিয়ে যাই। আমো কাঁকড়া, ওই যে আমরা কুয়াকাটাই খেলাম না ওইটা। উমা তাকিয়ে আছে, তাকিয়ে আছে। আরে ইনি তো ঘাপটি মেরে বসে আছে।
ও আচ্ছা আচ্ছা।
এই যে এই রাজ কাঁকড়াটা না আমি হাত দিয়ে ধরেছি জানো কুয়াকাটাতে, ওরা মৃত কাঁকড়া দেখাইছে আমাকে। এই রাজ কাঁকড়া, হ্যাঁ এটা রাজ কাঁকড়া, ওটা পেছনটা বিষাক্ত কাঁকড়া। এটা
তাই তো তুলো তুলো ভালো করে তুলো।
লাল কালকে এই যে কালকে যাব না ওই ব্রিজে আছে জানেন, দৌড়ে ধরা যায়। আমি গতবার বুঝছেন দুইটা ছেলে মেয়েকে টাকা দিছি, ওরা আমাকে ধরে দিছে।
এই তো আসো।
এই যে ইল ইল ইল, ইস ইলেকট্রিক ইলটা, এটা
ইলেকট্রিক ইল। এ আন্টি, এটা ইলেকট্রিক লিখতে কি? উড়ে আল্লাহ, এটা এ মাইটার
দুষ্টু আকার ফিশি।